শুধু কাউন্টার থেকে যাত্রী ওঠা নামার সিদ্ধান্ত প্রত্যাহার সহ কয়েক দফা দাবি নিয়ে রাজধানীর সায়দাবাদ এলাকায় জনপদের মোড় অবরোধ করেছেন পরিবহন শ্রমিকরা। সোমবার দশ ফেব্রুয়ারি দুপুর বারোটার পর থেকে সড়ক আটকে বিক্ষোভ শুরু করেন তারা। এতে সায়দাবাদ যাত্রাবাড়ি সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল সাড়ে দশটা থেকে সায়দাবাদ এলাকায় জনপদের মোড়ে পরিবহন শ্রমিকরা জড়ো হতে শুরু করেন। প্রায় শতাধিক শ্রমিকের জমায়েত হওয়ার পর তারা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। এতে সায়দাবাদ যাত্রাবাড়ি সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এর আগে ছয় ফেব্রুয়ারি থেকে ঢাকা মহানগরীতে চালু করা হয় ই টিকিটিং পদ্ধতি ও কাউন্টার ভিত্তিক বাস সার্ভিস। নতুন পদ্ধতিতে গাজীপুর ঢাকা সড়কের বিভিন্ন রুটে প্রথম অবস্থায় একুশটি কোম্পানির দু হাজার ছশো দশটি বাস চালু করা। সব গাড়ির রং নির্ধারণ করা হয় গোলাপি। রাজধানীর উত্তরার আজমপুরে প্রথম এই সেবা চালু করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। উদ্বোধন করেন metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali.
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
জানানো হয়, বর্তমানে যেসব রুট ধরে ঢাকায় বাস ঢোকে সেখান থেকে প্রাথমিকভাবে চারটি অংশে কাউন্টার পদ্ধতিতে বাস চালানো হবে। এর মধ্যে গাজীপুর থেকে আবদুল্লাহপুর থেকে আসা বাস, মানিকগঞ্জ ধামরাই সাভার হয়ে ঢাকায় প্রবেশ করা বাস, বছিলা মোহাম্মদপুর থেকে আসা বাস ও মিরপুর থেকে ছাড়া বাসগুলোকে মাসখানেকের মধ্যে কাউন্টার পদ্ধতিতে আনা হবে। এই কার্যক্রম শুরু করা হবে আবদুল্লাহপুর অংশের বাস দিয়ে। এর জন্য একশোটি বাস গোলাপি রং করে প্রস্তুত করা হয়েছে। এসব বাসে ই টিকিটিং ব্যবস্থা রাখা হয়েছে। News desk, U K B D Times.